আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতের ভিজিট ভিসার মূল্য সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবাসিক এবং ভিজিট ভিসার ফি পর্যালোচনা সম্পন্ন করেছে। শীঘ্রই এটি একটি আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছে। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে সংশোধিত কাঠামোর অধীনে সরকারি ও বেসরকারি খাতে কর্মরত প্রবাসীদের জন্য আবাসিক ফি পুনর্নবীকরণ বিশ দিনার অথবা বিদেশি অংশীদার এবং বিনিয়োগকারীদের জন্য পঞ্চাশ দিনার এবং উনিশ ধারার আবাসিক স্ব স্পন্সর ধারকদের জন্য পাঁচশো দিনার নির্ধারণ করা হবে। আঠারো এবং উনিশ ধারার পারিবারিক পৃষ্ঠপোষকতার ফি জন প্রতি বিশ দিনার উন্নীত করা হবে, যেখানে ধারা চব্বিশের অধীনে পারিবারিক পৃষ্ঠপোষকতার জন্য একশো দিনার খরচ করতে হবে। ভিজিট ভিসার ফি জন প্রতি দশ দিনার নির্ধারণ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্টস করবেন। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাইবার স্পেসের লঙ্ঘন মোকাবেলায় তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে টিম। সাইবার ক্রাইম টিম একটি নিরাপত্তা অভিযান বাস্তবায়নের ঘোষণা দিয়েছে, যে সময় তারা অভিযান চালিয়ে আটচল্লিশটি আইনি লঙ্ঘন শনাক্ত করেছে। এর মধ্যে রয়েছে জনসাধারণের নৈতিকতাকে আঘাত করে এমন বিষয়বস্তু উপস্থাপন করা, অশ্লীলতা ও অনৈতিক প্ররোচনা করা, ব্যক্তির মর্যাদার অপব্যবহার করে এমন পোস্ট, আইনি লঙ্ঘন এবং সহযোগী পার্শ্ববর্তী দেশগুলোকে অবমূল্যায়ন করে বা আঘাত করে এমন ধরনের পোস্ট, সেই সাথে অবৈধ এবং নিষিদ্ধ বিষয়বস্তু প্রকাশের সাথে জড়িত জাল অ্যাকাউন্ট বা ভুয়া অ্যাকাউন্ট জব্দ করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে জড়িত সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে যে তাদের ইলেকট্রনিক মনিটরিং টিম সমাজকে রক্ষা করতে এবং নৈতিক মূল্যবোধ সংরক্ষণ করতে এবং একটি নিরাপদ ডিজিটাল পরিবেশ প্রচার করতে দিন রাত কাজ করছে। এটি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারকারীদের আইন মেনে চলার এবং পোস্ট করার সময় দায়িত্বশীলতার সাথে আচরণ করার আহ্বান জানিয়েছে। এই আইন লঙ্ঘন করলে বা আচরণ লঙ্ঘন করলে আইনের মুখোমুখি হতে হবে। অন্যদিকে আজ একুশে নভেম্বর শুক্রবার বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বিনামূল্যে চিকিৎসার উদ্দেশ্যে একটি বড় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়ে গেল। কুয়েতে কর্তব্যরত বাংলাদেশি ডক্টর, বাংলাদেশি সেবক সেবিকাদের মাধ্যমে বাংলাদেশি প্রবাসী প্রায় ছশত জন প্রবাসীকে স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা সহ তাদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। সাম্প্রতিক সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে যে কুয়েত ত্যাগ করার পূর্বে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে যাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেই।
এক্ষেত্রে যারা ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করেছে তারা কুয়েত ত্যাগ করার পূর্বে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজনীয়তা আছে কিনা? এর উত্তর হলো যে কুয়েতে প্রবেশের সময় তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে এবং পুনরায় কুয়েত ত্যাগ করার পূর্বে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। এটি কর্তৃপক্ষ কর্তৃক ট্রাভেলে কোনো রকম ঝামেলা ছাড়াই নেওয়া হয়, তাই পুনরায় কুয়েতে নতুন করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজনীয়তা নেই। অনেকেই সাহেল অ্যাপসে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা সেটি চেক করার চেষ্টা করছেন। যারা ভিজিট ভিসায় প্রবেশ করবে তাদের কোনো সাহেল অ্যাপস তৈরি হবে না। যাদের রেসিডেন্সিয়াল আইডি কার্ড নেই তারা সাহেল অ্যাপস বানাতে পারবে না বা সাহেল প্রোফাইল বানাতে পারবে না। সেক্ষেত্রে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা যাচাই করার সুযোগও নেই, তাই এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কুয়েত ত্যাগ করার সময় জলপথ, স্থলপথ এবং আকাশপথে এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চেক করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।